শরীকদার সে ইমানদার কিনা, কারণ বেঈমানের উপর কোরবান ওয়াজিব নয়।
শরীরদার ইমানদার কিনা, কারণ বেঈমানের উপর কোরবান ওয়াজিব নয়।
এরপরে 2 নম্বর সে নামাজি কিনা।
এরপরে 2 নম্বর সে নামাজি কিনা।
আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আগে নামাজ পড়ুন, তারপরে কোরবানি করুন।
আগে নামাজ পড়ুন, তারপরে কোরবানি করুন।
নামাজ থাকলে কোরবানি আছে, নামাজ না থাকলে কোরবানি নাই।
নামাজ থাকলে কোরবানি আছে, নামাজ না থাকলে কোরবানি নাই।
নামাজ থাকলে কোরবানির প্রয়োজন আছে, নামাজ না থাকলে কোরবানির প্রয়োজন নাই।
নামাজ থাকলে কোরবানির প্রয়োজন আছে, নামাজ না থাকলে কোরবানির প্রয়োজন নাই।
এই জন্য ভাইকে বলবে, ভাই এত বছর তোমার সাথে কোরবান দিলাম, এবারও দিতে রাজি, তবে তুমি নামাজটা ধরে ফেলো।
এই জন্য ভাইকে বলবে, ভাই এত বছর তোমার সাথে কোরবান দিলাম, এবারও দিতে রাজি, তবে তুমি নামাজটা ধরে ফেলো।
ওরে বন্ধু, এত বছর তোমার সাথে কোরবান দিলাম, এবারও দিব ইনশাআল্লাহ, তুমি নামাজটা ধরে ফেলো।
ওরে বন্ধু, এত বছর তোমার সাথে কোরবান দিলাম, এবারও দিব ইনশাআল্লাহ, তুমি নামাজটা ধরে ফেলো।
যদি সত্যি এসে ধরে ফেলে তার সাথে শরীক মিলাবেন, যদি সে নামাজ না ধরে ভাই হলো তার সাথে কোরবান দেওয়া যাবে।
যদি সত্যি এসে ধরে ফেলে তার সাথে শরীক মিলাবেন, যদি সে নামাজ না ধরে ভাই হলো তার সাথে কোরবান দেওয়া যাবে।
নিসাব পরিমাণ সম্পদের মালিক হন তাদের উপর কোরবানি ওয়াজিব।
নিসাব পরিমাণ সম্পদের মালিক হন তাদের উপর কোরবানি ওয়াজিব।
যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক না হন তাহলে তাদের উপর হলো নফল।
যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক না হন তাহলে তাদের উপর হলো নফল।
যেহেতু ছেলে ইনকাম করতেছে, ছেলের উপর কি ওয়াজিব, কিন্তু ছেলের ওয়াজিবটা কি থেকেই যাচ্ছে, আছে না নেই?
যেহেতু ছেলে ইনকাম করতেছে, ছেলের উপর কি ওয়াজিব, কিন্তু ছেলের ওয়াজিবটা কি থেকেই যাচ্ছে, আছে না নেই?
কথা কয় না।
কথা কয়।
তাহলে আমাদের দেশে ইসলাম বড় না সমাজ বড়?
তাইলে আমাদের দেশে ইসলাম বড় না সমাজ বড়?
মানসি কি কইব?
মানসি কি কই?
ওরে মানুষ জীবিত আছে, ওলার নামে কোরবানি দেয়, মানসি কি কইব?
ওলার নামে কোরবানি দেয়, মানসি কি কই?
কয় নিবে কিতাবের নাম মানসি কি কইব?
হয় নিবে। কিতাবের নাম মানসি কি কই?
কিতাবের নাম কি?
কিতাবের নাম কি?
মানসি কি কইব?
মানসি কি কই?
আল্লাহ হেদায়েত দান করে কন্যা। সে ইমানদার কিনা, কারণ বেঈমানের উপর কোরবান ওয়াজিব নয়।
ইমানদার কিনা, কারণ বেঈমানের উপর কোরবান ওয়াজিব নয়।
এরপরে 2 নম্বর সে নামাজি কিনা।
এরপরে 2 নম্বর সে নামাজি কিনা।
আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আগে নামাজ পড়ুন, তারপরে কোরবানি করুন।
আগে নামাজ পড়ুন, তারপরে কোরবানি করুন।
নামাজ থাকলে কোরবানি আছে, নামাজ না থাকলে কোরবানি নাই।
নামাজ থাকলে কোরবানি আছে, নামাজ না থাকলে কোরবানি নাই।
নামাজ থাকলে কোরবানির প্রয়োজন আছে, নামাজ না থাকলে কোরবানির প্রয়োজন নাই।
নামাজ থাকলে কোরবানির প্রয়োজন আছে, নামাজ না থাকলে কোরবানির প্রয়োজন নাই।
এই জন্য ভাইকে বলবে, ভাই এত বছর তোমার সাথে কোরবান দিলাম, এবারও দিতে রাজি, তবে তুমি নামাজটা ধরে ফেলো।
এই জন্য ভাইকে বলবে, ভাই এত বছর তোমার সাথে কোরবান দিলাম, এবারও দিতে রাজি, তবে তুমি নামাজটা ধরে ফেলো।
ওরে বন্ধু, এত বছর তোমার সাথে কোরবান দিলাম, এবারও দিব ইনশাআল্লাহ, তুমি নামাজটা ধরে ফেলো।
ওরে বন্ধু, এত বছর তোমার সাথে কোরবান দিলাম, এবারও দিব ইনশাআল্লাহ, তুমি নামাজটা ধরে ফেলো।
যদি সত্যি এসে ধরে ফেলে তার সাথে শরীক মিলাবেন, যদি সে নামাজ না ধরে ভাই হলো তার সাথে কোরবান দেওয়া যাবে না।
যদি সত্যি এসে ধরে ফেলে তার সাথে শরীক মিলাবেন, যদি সে নামাজ না ধরে ভাই হলো তার সাথে কোরবান দেওয়া যাবে না।
কিন্তু আমাদের এখানে ইসলাম বড় না সমাজ বড়?
কিন্তু আমাদের এখানে ইসলাম বড় সমাজ বড়, এত বছর পাইলে কোরবান দিয়েছি, অন্য দিলে কি এত
ওর কথা কয়, এত বছর পাইলে কোরবান দিয়েছি, অন্য দিলে কি এত মানছে কি কই? মানছে কিতাবের নাম মানছে কি কই?
কিতাবের নাম
কথা ঠিক কি রে?
কথা ঠিক নেই।
আল্লাহ হেদায়েত দান করুক।
আল্লাহ হেদায়েত দান করুক।
কন্যা 3 নম্বর হলো এখলাস আছে কিনা ওই লোকটার, তার ভিতরে এখলাস আছে কিনা?
নাম 3 নম্বর হলো এখলাস আছে কিনা ওই লোকটার, তার ভিতরে এখলাস আছে কিনা?
কারণ যে কাজে এখলাস নাই সেই কাজটা কবুল হয় না, আল্লাহ রাসূল বলেছেন।
কারণ যে কাজে এখলাস নাই সেই কাজটা কবুল হয় না, আল্লাহ রাসূল বলেছেন।
4 নম্বর তার নিয়তটা সহি কিনা, তার নিয়ত কি?
4 নম্বর তার নিয়তটা সহি কিনা, তার নিয়ত কি অনেকে অনেক নিয়ত হতে দেয়, আমি যদি কোরবান না দিই আর কার মুখের দিকে নিতে ওর হয়নি।
অনেকে অনেক নিয়ত হতে দেয়, আমি যদি কোরবান না দিই আর হোলাগুন কার মুখের দিকে নিয়ে দেয়, ওর হয়নি। এরপরে হোলা বিয়া লাখ, মাইয়া বিয়া লাখ, কোরবান যদি অন না দিই মানুষে কবে গেত গরিব।
এরপরে খোলা বিয়া লাখ, মাইয়া বিয়া লাখ, কোরবান যদি অন না দিই মানুষে কবে গেত গরিব।
কথা ঠিক না বেটি?
ঠিক না কত খেয়াল করি হাতে কোরবান দেয় আছে না নাই?
কত খেয়াল করি হাতে কোরবান দেয় আছে না নাই?
জিজ্ঞা তোর ভাই কত দিয়ে কিনছে?
জিজ্ঞা তোর ভাই কত দিয়ে কিনছে?
আর বা 1,20,000 টাকা দিয়ে কিনছে।
আর বা 1,20,000 টাকা দিয়ে কিনছে।
তোর বা হোলাটা থাকে সৌদি আরব মধ্যপ্রাচ্য, আর হোলা আর আঙ্গো কি কেউ হোলা থাকে লন্ডন আমেরিকা।
তোর বা হোলাটা খায় সৌদি আরব মধ্যপ্রাচ্য, আর হোলা আর আঙ্গুটি হোলাটায় লন্ডন আমেরিকা।
আমরা যদি 1,20,000 টাকা দিই ইজ্জত থাকে আরো বেশি দাম, আরো কি হিয়ার হাতে ফুলের মালা লাগা, হিয়ার গ্রামে গ্রামে আনা আছে না নাই?
আমরা যদি 1,20,000 টাকা ইজ্জত থাকে আরো বেশি দাম, আরো কি হিয়ার হাতে ফুলের মালা লাগা, হিয়ার গ্রামে গ্রামে আনা আছে না নাই?
কোথাও তো কয় না, আসেনি।
আসেনি।
আমার হিসাব করে রে গোস্ত কদ্দুর হয়েছে, লাভ হয়েছে লস হয়েছে, এত হিসাব করে ক্যালকুলেটর দি মারে গোস্ত কেজি কত উঠছে।
আমার হিসাব করে যে গোস্ত কদ্দুর হয়েছে, লাভ হয়েছে লস হয়েছে, এত হিসাব করে ক্যালকুলেটর দি মারে গোস্ত কেজি কত উঠছে।
তুমি এনে ক্যালকুলেটর মারতে বসি, নেক কাজে যত খরচ করবে সব দিবেন কে?
তুমি এনে ক্যালকুলেটর মারতে বসি, নেক কাজে যত খরচ করবে সব দিবেন কে?
এখানে ক্যালকুলেটর মিলেবার কোনো কি নেই সুযোগ।
এখানে ক্যালকুলেটর মিলেবার কোনো কি নেই সুযোগ।
এই জন্য শরীকদার যতজন শরীক হবে সকলকে কি কাজে কি পশু কিনেবার সময় রাখবেন, কথা বলছি, পরে যাতে কি লোকাল না হয়, পরে যাতে কি না হয়, সকলকে কি কাজে থাকবেন, থাকার জন্য বলবেন।
এই জন্য শরীরদার যতজন শরীক হবে সকলকে কি কাজে পশু কিনবার সময় রাখবেন। পরে যাতে কি লোক পরে যাতে কি না হয়, সকলকে কি কাজে থাকবেন, থাকার জন্য বলবেন।
এরপরে 5 নম্বর যে বিষয়টা দেখবে, সে হালাল ইনকাম করে কিনা, তার টাকাটা হালাল কিনা।
এরপরে 5 নম্বর যে বিষয়টা দেখবে সে হালাল ইনকাম করে কিনা, তার টাকাটা হালাল কিনা।
শরীকদারের ভিতরে যদি একটা হারাম হয়, একজনের টাকা হারাম হয়, কারো কোরবানি কবুল হবে না।
শরীকদারের ভিতরে যদি একটা হারাম হয়, একজনের টাকা হারাম হয়, কারো কোরবানি কবুল হবে না।
তাইলে হারাম খোরের লাগে কোরবান দিলে কোরবান কবুল হয়নি, তা হারাম করে সাপোর্ট
তাইলে হারাম খরচ দিলে কোরবান কবুল হয়নি, তা হারাম সাপোর্ট দিলে
দিলে আমাদের অন্য ইবাদত কবুল হইবনি।
আমাদের কবুল হইবনি।
বেনামাজির লগে কোরবান দিলে কোরবান কবুল হয়, তাহলে বেনামাজির সাপোর্ট দিলে আমাদের অন্য ইবাদত কেন কবুল হবে?
বেনামাজির লগে কোরবান দিলে কোরবান কবুল হয়, তাহলে বেনামাজির সাপোর্ট দিলে আমাদের অন্য ইবাদত কেমনে কবুল হবে?
দুর্ভাগ্য, কোরবান থেকে অনেক কিছু শিকার আছে না নাই?
দুর্ভাগ্য, কোরবান থেকে অনেক কিছু শিকার আছে না নাই?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
কোরবান শুধু গোস্ত খাওয়ার জিনিস না, এখান থেকে অনেক কিছু শিকার জিনিস।
কোরবান শুধু গোশত খাওয়ার জিনিস না, এখান থেকে অনেক কিছু শিকার জিনিস।
কারটা কাকে আমি সাপোর্ট করতে পারবো, কাকে সাপোর্ট করতে পারবো না।
কারটা কাকে আমি সাপোর্ট করতে পারবো, কাকে সাপোর্ট করতে পারবো, দুঃখ লাগে।
দুঃখ লাগে, কয় হাতে বৈধভাবে যদি ইনকাম করে তাহলে 5% থেকে 30% কর দেবে, আর যদি সে অবৈধভাবে ইনকাম করে তাহলে তাকে দিতে হবে 15%।
হাতে বৈধভাবে যদি ইনকাম করে তাহলে 5% থেকে 30% কর দেবে, আর যদি সে অবৈধভাবে ইনকাম করে তাহলে তাকে দিতে হবে 15%।
তাইলে কোনটাতে উৎসাহিত করা হচ্ছে, বৈধ ইনকাম না অবৈধ ইনকাম?
তাইলে কোনটাতে উৎসাহিত করা আছে, বৈধ ইনকাম না অবৈধ ইনকাম?
কথাও তো কয় না, মনে কয় মাড়ি হাড়ি কবরে চলে যায়।
কথাও তো কয় না। মনে কয় মাড়ি হাড়ি কবর চলে যায়।
এই আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে কন্যা।
এই আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, কন্যা আমি যদি অবৈধ ইনকাম 15 টাকা দিলে, 100 টাকার মধ্যে 15 টাকা দিলে 85 টাকা হালাল হয়, তাহলে আর দুর্নীতি দমন কমিশনও কেন দরকার?
আমি যদি অবৈধ ইনকাম 15 টাকা দিলে, 100 টাকার মধ্যে 15 টাকা দিলে 85 টাকা হালাল হয়, তাহলে আর দুর্নীতি দমন কমিশনের কেন দরকার? এটার তো এলবিআর পাঠানো দরকার।
এটা তো এলবিআর পাঠানো দরকার।
কথা বলে না কেন? অপরাধকে কি কত উৎসাহিত করেছে?
অপরাধকে কি কেউ উৎসাহিত করেছে?
এইদিকে বক্তব্য জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, আর এনে 15 টাকা দিলে হালাল।
এইদিকে বক্তব্য জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, আর এনে 15 টাকা দিলে হালাল।
তাও আবার কথা বলতেছে, তাদের বিরুদ্ধে এরকম কোন সরকারি সংস্থা টু শব্দ করতে পারবে না, কই থেকে ইনকাম করবি?
তাও আবার কথা বলতেছে, তাদের বিরুদ্ধে এরকম কোন সরকারি সংস্থা টু শব্দ করতে পারবে না, কই থেকে ইনকাম করবে?
নাউজুবিল্লাহ মিন জালে বাড়ি যাই।
নাউজুবিল্লাহ জালে বাড়ি যাই।
এরপরে আমার বাইরা 6 নম্বর চাওয়া লাগবে শরীরটা সে শিরিক মুক্ত কিনা।
এরপরে আমার বাইরা 6 নম্বর চাওয়া লাগবে সে শিরিক মুক্ত কিনা।
শিরিক যদি, শিরিকের গুনাহ যদি তার থাকে তাহলে কারো কোরবান কবুল হবে না, নাউজুবিল্লাহ।
শিরিক যদি শিরিকের গুনাহ যদি তার থাকে তাহলে কারো কোরবান কবুল হবে না, নাউজুবিল্লাহ।
7 নম্বর সে বেদাতি কিনা, সুন্নাহ বাদ দিয়ে সে বেদাতের উপর আমল করে কিনা।
7 নম্বর সে বেদাতি কিনা, সুন্নাহ বাদ দিয়ে সে বেদাতের উপর আমল করে কিনা।
কারণ বেদাতি ব্যক্তি আল্লাহ রাসূলের সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাবে, এমনকি সে হাউজে কাউসার থেকে বঞ্চিত হয়ে যাবে।
কারণ বেদাতি আল্লাহ রাসূলের বঞ্চিত হয়ে যাবে, এমনকি সে হাউজে কাউসার থেকে বঞ্চিত হয়ে যাবে।
তারা কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
তারা কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
নাউজুবিল্লাহ। 8 নম্বর যেটা হবে, সে নেফাক মুক্ত কিনা।
নাউজুবিল্লাহ। 8 নম্বর যেটা হবে, সে নেফাক মুক্ত কিনা।
নেফাক আসেনি, নেফাক নেফাক মুনাফিক কিনা, কথা আর কাজে মিললে।
নেফাক আছে, নেফাক মুনাফিক কিনা, কথা আর কাজে মিললে।
এইদিকে করতেছে দুর্নীতি জিরো টলারেন্স, আর ওইদিকে কখন টিয়া দিলে কি কালো টিয়া সাদা, মানে অবৈধ টিয়া বৈধ হালাল হয়ে যাবে।
এইদিকে কইতেছে দুর্নীতি জিরো টলারেন্স, আর ওইদিকে কখন টিয়া দিলে কি কালো টিয়া সাদা, মানে অবৈধ টিয়া বৈধ হালাল হয়ে যাবে।
নাউজুবিল্লাহ, জায়েজ হয়ে যাবে।
নাউজুবিল্লাহ, জায়েজ হয়ে যাবে।
ওই তো মনে চায় এটা আমি আজকে পড়ার পরে মনে চাইছে যে কি করবো, বাড়ি বাড়ি কবরের দিকে চলে যাই।
ওই তো মনে চায় এটা আমি আজকে পড়ার পরে মনে চাইছে যে কি করবো, বাড়ি বাড়ি কবরের দিকে চলে যাই।
এরপরে 9 নম্বর যেটা দেখতে হবে লোকটা কুফর মুক্ত কিনা।
9 নম্বর যেটা দেখতে হবে লোকটা কুফর মুক্ত কিনা।
10 নম্বর যেটা দেওয়া লাগবে লোকটা সুদ মুক্ত কিনা, ঘুষ মুক্ত কিনা, হারাম মুক্ত কিনা।
10 নম্বর যেটা দেওয়া লাগবে লোকটা সুদ মুক্ত কিনা, ঘুষ মুক্ত কিনা, হারাম মুক্ত কিনা।
কারণ একের সরাসরি ভেবে আছে সুদি কোন প্রতিষ্ঠানে যদি সে চাকরি করে তাকে শরিক মিলানো যাবে না, একদম সরাসরি স্পষ্ট এই ব্যাপারে বর্ণনা আছে।
কারণ সরাসরি ভেবে আছে সুদি কোন প্রতিষ্ঠানে যদি সে চাকরি করে তাকে শরীক মিলানো যাবে না, একদম সরাসরি স্পষ্ট এই ব্যাপারে বর্ণনা আছে।
সর্বশেষ যেটা চাইবেন সেটা হইল যে লোকটার সাথে শরিক মিলাচ্ছেন তার উপর যাকাত ফরজ কিনা।
সর্বশেষ যেটা চাইবেন সেটা হইল যে লোকটার সাথে শরীক মিলাচ্ছেন তার উপর যাকাত ফরজ কিনা।
যদি যাকাত ফরজ হয়ে থাকে সে যাকাত আদায় করে কিনা, কারণ যাকাত যদি আদায় না করে তার মালটা পবিত্র নয়।
যদি যাকাত ফরজ হয়ে থাকে সে যাকাত আদায় করে কিনা, কারণ যাকাত যদি আদায় না করে তার মালটা পবিত্র নয়।
কথা কি বুঝাতে পারছি?
কথা কি বুঝাতে পারছি?
তাহলে অপবিত্র মাল হইলে তার সাথে শরিক মিলাইলে কোরবান কবুল হবে?
তাহলে অপবিত্র মাল হইলে তার সাথে শরীক মিলাইলে কোরবান কবুল হবে?
এখন এই আলোচনার দ্বারা কি বুঝছেন?
এখন এই আলোচনার দ্বারা কি বুঝছেন?
একা একা দেওয়া উত্তম না শরীকে দেওয়া উত্তম?
একা একা দেওয়া উত্তম না শরীকে দেওয়া উত্তম?
এরপরও তো আপনি পাইতেছেন, আপনি কি পাইতেছেন না, শরীক মিলাইবেন।
এরপরও তো আপনি পাইতেছেন, আপনি কি পাইতেছেন না, শরীক মিলাইবেন।
এই জন্য ছাই চিনতি মিলে এনে রে ভাই, ছাই চিনতি খেয়াল রাখবেন, যার লগে শরীক মিলানো যায় তাকে সাপোর্ট দেওয়া যায়।
এই জন্য ছাই চিনতি মিলে এনে রে ভাই, ছাই চিনতি খেয়াল রাখবেন, যার লগে শরীক মিলানো যায় তাকে সাপোর্ট দেওয়া যায়।
বলেন বলেন, যার লগে শরীক মিলানো যায় তাকে সাপোর্ট দেওয়া যায়, যার লগে শরীক মিলানো যায় না তাকে সাপোর্ট দেওয়া কি না?
বলেন বলেন, যার লগে শরীক মিলানো যায় তাকে সাপোর্ট দেওয়া যায়, যার লগে শরীক মিলানো যায় না তাকে সাপোর্ট দেওয়া কি না?
বুঝলে বুঝবেন, না বুঝলে কিছু করার।
বুঝলে বুঝবেন, বুঝলে কিছু করার।
সম্পত্তি কত সময় থাকা লাগবে, বেশি সময় দরকার নেই।
সম্পত্তি কত সময় থাকা লাগবে, বেশি সময় দরকার নেই।
জিলহজের 10, 11, 12, কি বলছি?
জিলহজের 10, 11, 12, কি বলছি?
এই 3 দিনের ভিতরে যদি কেউ নেশার পরিমাণ সম্পদের মালিক হয় তখন তার উপর কি হবে?
এই 3 দিনের ভিতরে যদি কেউ নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তখন তার উপর কি হবে?
কোরবানি ওয়াজিব হবে।
কোরবানি ওয়াজিব হবে।
নেশাবটা কি?
নেশাবটা কি?
নেশাব হচ্ছে 7.5 ভরি স্বর্ণ অথবা তার মূল্য, অথবা 52.5 ভরি রূপা অথবা তার মূল্য।
নেশাব হচ্ছে 7.5 ভরি স্বর্ণ অথবা তার মূল্য, অথবা 52.5 ভরি রূপা অথবা তার মূল্য।
যেহেতু স্বর্ণের দাম বেশি, এজন্য এখন ধরতে হবে রূপার মূল্য।
যেহেতু স্বর্ণের দাম বেশি, এজন্য এখন ধরতে হবে রূপার মূল্য।
রূপার দামটা কি কম।
রূপার দামটা কি কম।
যদি 52.5 ভরি রূপার মূল্য এ 2024 সাল, আজকে কয় তারিখ?
যদি 52.5 ভরি রূপার মূল্য 2024 সাল, আজকে কয় তারিখ?
7 কি জুন 2024, 7 জুন, আজকের রেটে 52.5 ভরি রূপার মূল্য হচ্ছে 84,000 টাকা।
7 জুন 2024, 7 জুন, আজকের রেটে 52.5 ভরি রূপার মূল্য হচ্ছে 84,000 টাকা।
কয় হাজার?
কয় হাজার?
তাহলে জিলহজের 10, 11, 12 এটা 3 তারিখে যদি কারো কাছে 84,000 টাকা থাকে নগদ, অথবা এই পরিমাণ স্বর্ণ অথবা রূপা থাকে, এটা ব্যাংকে থাকুক, লুকাই থাকুক, যেখানে থাকুক, তার উপর কোরবানি ওয়াজিব।
তাহলে জিলহজের 10, 11, 12 এটা 3 তারিখে যদি কারো কাছে 84,000 টাকা থাকে নগদ, অথবা এই পরিমাণ স্বর্ণ অথবা রূপা থাকে, এটা ব্যাংকে থাকুক, লুকাই থাকুক, যেখানে থাকুক, তার উপর কোরবানি ওয়াজিব।
কোরবানির ওয়াজিব এটা অন্যান্য ওয়াজিবের মতো নয়।
কোরবানির ওয়াজিব এটা অন্যান্য ওয়াজিবের মতো নয়।
বিতর নামাজ ওয়াজিব, সেখানে শুধু আল্লাহর হক আছে, বান্দার হক নেই।
বিতর নামাজ ওয়াজিব, সেখানে শুধু আল্লাহর হক আছে, বান্দার হক নেই, কথা ঠিক নেই?
কথা ঠিক নেই? কিন্তু কোরবানি এমন এক ওয়াজিব যেখানে আল্লাহর হকও আছে, বান্দার হকও আছে।
কিন্তু কোরবানি এমন এক ওয়াজিব যেখানে আল্লাহর হকও আছে, বান্দার হকও আছে।
আল্লাহর হক হচ্ছে কি, যে বান্দা আল্লাহর নাম নিয়ে কোরবানি করবে, এখানে আল্লাহর হক।
আল্লাহর হক হচ্ছে কি, বান্দা আল্লাহর নাম নিয়ে কোরবানি করবে, এখানে আল্লাহর হক।
এরপরে বান্দার হক হইল কি, এই কোরবানির গোশত আপনি নিজে খাবেন, আপনার সন্তান খাবে, পরিবারবর্গ খাবে, আত্মীয় স্বজন খাবে, গরিব, এতিম, মিসকিন, কোরবান যারা দেয় না তারা খাবে।
এরপর বান্দার হক হইল কি, এই কোরবানির গোশত আপনি নিজে খাবেন, আপনার সন্তান খাবে, পরিবার বর্গ খাবে, আত্মীয় স্বজন খাবে, গরিব, এতিম, মিসকিন, কোরবান যারা দেয় না তারা খাবে, কথা ঠিক নেই?
কথা ঠিক নেই? তাহলে অনেকের হক আছে না নেই?
তাহলে অনেকের হক আছে না নেই?
এরপরে কোরবানির সাথে সংশ্লিষ্ট অনেকে কাজকর্ম করে ইনকাম করবে, তাহলে কোরবানি ওয়াজিব যদি আপনি পালন না করেন, এখানে হক নাস, মানুষের হক কি হয়?
এরপরে কোরবানির সাথে সংশ্লিষ্ট অনেকে কাজকর্ম করে ইনকাম করবে, তাহলে কোরবানি ওয়াজিব যদি আপনি পালন না করেন, হক না, মানুষের হক কি নষ্ট হয়।
নষ্ট হয়। আর মানুষের হক নষ্ট হলে সেটা আল্লাহ কি করেন না, মাফ করবেন না।
আর মানুষের হক নষ্ট হলে সেটা আল্লাহ কি করেন না, মাফ করবেন।
এই জন্য কোরবানির ওয়াজিব আর বিতর নামার ওয়াজিব দুই ওয়াজিব এক নয়, বেশ কম আছে না নেই?
এই জন্য কোরবানির ওয়াজিব আর বিতর নামাজ ওয়াজিব দুই ওয়াজিব এক নয়, বেশ কম আছে না নেই?
এরপরে বলা হয়েছে যে এই কোরবানি ওয়াজিব যার উপর হয়েছে সে যদি কোরবানি না করে, ফালা ইয়াহজুর মুসাল্লানা, সহিহ ইবনে মাজাহ হাদিস, সে যেন ঈদগাহে হাজির না হয়।
এরপরে বলা হয়েছে যে এই কোরবানি ওয়াজিব যার উপর হয়েছে সে যদি কোরবানি না করে, ফালা ইয়াহজুর মুসাল্লানা, সহিহ ইবনে মাজাহ হাদিস, সে যেন ঈদগাহে হাজির না হয়, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের কাছেও না আসে, নাউজুবিল্লাহ।
ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের কাছেও না আসে। নাউজুবিল্লাহ, খুব মারাত্মক কথা না?
মারাত্মক কথা না?
এই জন্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি করা লাগবে।
এই জন্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি করা লাগবে।
তো আমি এখন 10 ব্যক্তির কথা বলবো যাদের উপর কোরবানি ওয়াজিব।
তো আমি এখন 10 ব্যক্তির কথা বলবো যাদের উপর কোরবানি ওয়াজিব।
এক নাম্বার হলো, কোন ব্যক্তি যদি মোমেন হয়, মুসলিম হয়, মুকিম হয়, এরপরে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয়, আজাদ ব্যক্তি হয়, স্বাধীন ব্যক্তি হয়, সে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, 7.5 ভরি স্বর্ণের মূল্য অথবা রূপার মূল্য, বর্তমান 24 সালের হিসাব অনুযায়ী যদি সে 84,000 টাকা তার কাছে থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব।
এক নাম্বার হলো, কোন ব্যক্তি যদি মুমিন হয়, মুসলিম হয়, মুকিম হয়, এরপরে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয়, আজাদ ব্যক্তি হয়, স্বাধীন ব্যক্তি হয়, সে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, 7.5 ভরি স্বর্ণের মূল্য অথবা রূপার মূল্য বর্তমান 24 সালের হিসাব অনুযায়ী যদি সে 84,000 টাকা তার কাছে থাকে, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব।
2 নম্বর,
2 নম্বর,
যে ব্যক্তির সন্তান আছে, বালেক সন্তান আছে, কি সন্তান, সে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তার পক্ষ থেকে কোরবানি করা লাগবে।
যে ব্যক্তির সন্তান আছে, বালেক সন্তান আছে, কি সন্তান, সে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তার পক্ষ থেকে কোরবানি করা লাগবে।
আমাদের দেশে ধনাঢ্য ফ্যামিলি যারা আছে তারা জীবিত থাকা অবস্থায় সন্তানকে সম্পদ দেয়, টাকা পয়সা দেয়, আছে না নেই?
আমাদের দেশে ধনাঢ্য ফ্যামিলি যারা আছে তারা জীবিত থাকা অবস্থায় সন্তানকে সম্পদ দেয়, আছে না নেই?
দেখা গেছে তাদের নামে ব্যাংকে লাখ লাখ কোটি কোটি টাকা পড়ে আছে, এরকম হয় কি হয় না?
দেখা গেছে তাদের নামে ব্যাংকে লাখ লাখ কোটি কোটি টাকা পড়ে আছে, এরকম হয় কি হয় না?
সুতরাং তাদের পক্ষ থেকে কোরবানি করাও কি ওয়াজিব, যেহেতু সে বালেক, সন্তানটা কি বালেক।
সুতরাং তাদের পক্ষ থেকে কোরবানি করাও কি ওয়াজিব, যেহেতু সে বালেক, সন্তানটা কি বালেক।
3 নম্বর হলো, কোরবানির পূর্বে যদি কেউ মানত করে, কি করে?
3 নম্বর হলো, কোরবানির পূর্বে যদি কেউ মানত করে, কি করে?
কোরবানির পূর্বে যদি সে কি করে?
কোরবানির পূর্বে যদি সে কি করে?
মানত করে। মানত বুঝছেননি?
মানত করে, মানত বুঝছেন, এই কাজটা করলে আমি কোরবানি দিব, এরকম একটা সত্য সত্য এটার মানত বলে, তাহলে এই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব।
এই কাজটা করলে আমি কোরবানি দিব, এরকম একটা সত্য সত্য করে এটার মানত বলে, তাহলে এই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। যদি সে নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হয় তাহলে তার উপর দুইটা কোরবানি ওয়াজিব, একটা হলো মান্যতের কোরবানি ওয়াজিব, আর একটা হলো কোরবানি নেশাব পরিমাণ মালিক হওয়ার কারণে সেটা ওয়াজিব।
যদি সে নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হয়, তাহলে তার উপর দুইটা কোরবানি ওয়াজিব, একটা হলো মান্যতের কোরবানি ওয়াজিব, আর একটা হলো কোরবানি। নেশাব পরিমাণ মালিক হওয়ার কারণে সেটা ওয়াজিব।
4 নম্বর হলো, যে ব্যক্তির কাছে দামি গদি আছে, বিছানা আছে, সামিয়ানা আছে, ফ্রিজ আছে, দামি মোবাইল আছে, রেডিও টেলিভিশন আছে, ডিশ অ্যান্টিনা আছে, এরপরে dining table, sofa set, এরকম আছে না নাই?
4 নম্বর হলো, যে ব্যক্তির কাছে দামি গদি আছে, বিছানা আছে, সামিয়ানা আছে, ফ্রিজ আছে, দামি মোবাইল আছে, রেডিও টেলিভিশন আছে, ডিশ অ্যান্টিনা আছে, এরপরে dining table, sofa সেট, এরকম আছে না নাই?
অর্থাৎ যেগুলি বিলাসীপূর্ণ, কি পূর্ণ?
অর্থাৎ যেগুলি বিলাসী কি এগুলি কি যদি নিসাব পরিমাণ হয় এগুলির মূল্য, তাহলে তারপরেও কোরবানি ওয়াজিব।
এগুলি কি যদি নিসাব পরিমাণ হয় এগুলির মূল্য, তাহলে তারপরেও কোরবানি ওয়াজিব। আমরা দেখি তার হাতে 30,000 40, 50,000 টাকার মোবাইল আছে, বাড়িতে ফ্রিজ আছে, আছে না নেই?
আমরা দেখি তার হাতে 30,000 40, 50,000 টাকার মোবাইল আছে, বাড়িতে ফ্রিজ আছে, আছে না নেই?
দামি কি করে একটা এরপরে টিভি আছে, তারপরেও কিন্তু কি করে না, সে কোরবান দেয় না।
দামি কি করে একটা এরপরে টিভি আছে, তারপরেও কিন্তু কি করে না, সে কোরবান দেয় না।
সোফা সেট আছে, একটা ডাইনিং টেবিল এখন 1-1.5 লাখ টাকা দাম, 70,000 80,000 1-1.5 লাখ টাকা ডাইনিং টেবিল একটার দাম।
সোফা সেট আছে, একটা ডাইনিং টেবিল এখন 1-1.5 লাখ টাকা দাম, 70,000 80,000 1-1.5 লাখ টাকা ডাইনিং টেবিল একটা দাম।
কথা কি সত্য না মিথ্যা?
কথা কি সত্য না মিথ্যা?
এত দামি দামি জিনিস তার ঘরে আছে, কিন্তু তারপরেও সে কি দেয় না, কোরবানি দেয় না।
এত দামি দামি জিনিস তার ঘরে আছে, কিন্তু তারপরেও সে কি দেয় না, কোরবানি দেয়।
তো এগুলি বিলাসীপূর্ণ, এগুলিকে হিসাবে আনা লাগবে।
এগুলি বিলাসী পণ্য, এগুলিকে হিসেবে আনা লাগবে।
ফতুয়া আলমগীরি পঞ্চম খণ্ড 292 পৃষ্ঠা।
ফতুয়া আলমগীরি পঞ্চম খণ্ড 292 পৃষ্ঠা।
এরপরে 5 নম্বর, যে রুজি করে, যে ইনকাম করে, সে যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তারপর কোরবানি ওয়াজিব।
এরপরে 5 নম্বর, যে রুজি করে, যে ইনকাম করে, সে যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তারপর কোরবানি ওয়াজিব।
6 নম্বর হলো যে বিদেশ থাকে, সে যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, অর্থের মালিক হয়, তার উপর কোরবানি ওয়াজিব।
6 নম্বর হলো যে বিদেশ থাকে, সে যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, অর্থের মালিক হয়, তার উপর কোরবানি ওয়াজিব।
এই ক্ষেত্রে আমাদের দেশে একটা ভুল আছে, সেটা হলো ছেলেরা ইনকাম করে, বাড়িতে বাবা মা থাকে, এখন ছেলের ইনকাম বাবা মার কাছে দেয়, বিদেশে যে ছেলে ইনকাম করছে সেই ইনকাম বাবা মার কাছে দেয়, বাবা মার পক্ষ থেকে কোরবানি করা হয়, ছেলের পক্ষ থেকে কোরবানি করা হয় না।
এই ক্ষেত্রে আমাদের দেশে একটা ভুল আছে, সেটা হলো ছেলেরা ইনকাম করে, বাড়িতে বাবা মা থাকে, এখন ছেলের ইনকাম বাবা মার কাছে দেয়, বিদেশে যে ছেলে ইনকাম করছে সেই ইনকাম বাবা মার কাছে দেয়, বাবা মার পক্ষ থেকে কোরবানি করা হয়, ছেলের পক্ষ থেকে কোরবানি করা হয় না।
এই ক্ষেত্রে যদি বাবা মা যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন তাদের উপর কোরবানি ওয়াজিব।
এই ক্ষেত্রে যদি বাবা মা যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন তাদের উপর কোরবানি ওয়াজিব।
যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক না হন তাহলে তাদের উপর হলো নফল।
যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক না হন তাহলে তাদের উপর হলো নফল।
যেহেতু ছেলে ইনকাম করতেছে, ছেলের উপর কি ওয়াজিব, কিন্তু ছেলের ওয়াজিবটা কি থেকেই যাচ্ছে, আছে না নেই?
যেহেতু ছেলে ইনকাম করতেছে, ছেলের উপর কি ওয়াজিব, কিন্তু ছেলের ওয়াজিবটা কি থেকেই যাচ্ছে, আছে না নেই?
কথা কয় না।
কথা কয়।
তাহলে আমাদের দেশে ইসলাম বড় না সমাজ বড়?
তাইলে আমাদের দেশে ইসলাম বড় না সমাজ বড়?
মানসি কি কইব?
মানসি কি কইবে?
ওরে মানুষ জীবিত আছে, ওলার নামে কোরবানি দেয়, মানসি কি কইব?
মানুষ জীবিত আছে, ওলার নামে কোরবানি দেয়, মানসি কি কইবে?
হয় নি ভাই?
হয় নি?
কিতাবের নাম মানসি কি কইব?
কিতাবের নাম মানসি কি কইবে?
কিতাবের নাম কি?
কিতাবের নাম কি?
মানসি কি কইব?
মানসি কি কইবে?
আল্লাহ হেদায়েত দান করুক না।
আল্লাহ হেদায়েত দান করুন না।
এই ভুলগুলি আছে না নেই?
এই ভুলগুলি আছে না নেই?
তারপরে
তারপরে
এরপরে 7 নম্বরে যদি দেশে ব্যবসা বাণিজ্য করে নিসাব পরিমাণ সম্পত্তি থাকে তারপর কোরবানি ওয়াজিব।
এরপরে 7 নম্বর, দেশে ব্যবসা বাণিজ্য করে নিসাব পরিমাণ সম্পত্তি থাকে তার উপর কোরবানি ওয়াজিব।
8 নম্বর, কোনো গরিব মানুষ তার উপর কোরবানি ওয়াজিব নয়, কিন্তু কোরবানির নিয়তে যদি সে কোনো পশু ক্রয় করে তখন তার উপর কোরবানি কি করা ওয়াজিব হয়ে যাবে।
8 নম্বর, কোন গরিব মানুষ তার উপর কোরবানি ওয়াজিব না, কিন্তু কোরবানির নিয়তে যদি সে কোনো পশু ক্রয় করে তখন তার উপর কোরবানি কি করা ওয়াজিব হয়ে যাবে।
এটা ফতোয়া মাহমুদিয়া চতুর্থ খণ্ড 320 নম্বর পৃষ্ঠা।
এটা ফতোয়া মাহমুদিয়া চতুর্থ খণ্ড 320 নম্বর পৃষ্ঠা।
এরপরে
এরপরে
9 নম্বর হলো স্ত্রী যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, অনেকে স্ত্রীকে গয়না দিয়ে দেয়, গয়না দেন বা আবার নগদ মোহরানা দিয়ে দেয়, আছে না নেই?
9 নম্বর হলো স্ত্রী যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, অনেকে স্ত্রীকে গয়না দিয়ে দেয়, গয়না দেন বা আবার নগদ মোহরানা দিয়ে দেয়, আছে না নেই?
সে টাকাটা ব্যাংকে রাখলো অথবা কোথাও কোনো কাজে রাখলো।
সে টাকাটা ব্যাংকে রাখলো অথবা কোথাও কোনো কাজে রাখলো।
এ স্ত্রী যদি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়, কমপক্ষে 84,000 টাকা মালিক হয়, সে স্ত্রীর উপরও কোরবানি ওয়াজিব।
স্ত্রী যদি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়, কমপক্ষে 40,000 টাকা মালিক হয়, সে স্ত্রীর উপরও কোরবানি ওয়াজিব।
কথাকে বুঝছেন নাকি আপনি?
কথা কি বুঝছেন নাকি আপনি?
এই জন্য স্বর্ণ অলঙ্কার কদ্দুর দিয়েছেন, গয়নাগাটি কদ্দুর দিয়েছেন, মোহরানা কদ্দুর দিয়েছেন, এটার হিসাব লাগবে নি?
এই জন্য স্বর্ণ অলঙ্কার কদ্দুর দিয়েছেন, গয়নাগাটি কদ্দুর দিয়েছেন, মোহরানা কদ্দুর দিয়েছেন, এটার হিসাব লাগবে নি?
কথা কয় না।
কথা কয় না।
তার উপর কোরবানি ওয়াজিব।
তার উপর কোরবানি ওয়াজিব।
যদি ওয়াজিব আদায় না করেন, হ্যাঁ এক্ষেত্রে যদি স্ত্রী নগদ টাকা যদি না থাকে, স্বামী যদি তার পক্ষ থেকে কি করে আদায় করে দেয়, স্ত্রীর পক্ষে কি হবে?
যদি ওয়াজিব আদায় না করেন, হ্যাঁ এক্ষেত্রে যদি স্ত্রী নগদ টাকা যদি না থাকে, স্বামী যদি তার পক্ষ থেকে কি করে আদায় করে দেয়, স্ত্রীর পক্ষে কি হবে?
আদায় হয়ে যাবে।
আদায় হয়ে যাবে।
তারপরে 10 নম্বর হলো যৌথ ফ্যামিলি।
তারপরে 10 নম্বর হলো যৌথ ফ্যামিলি।
যৌথ ফ্যামিলি অনেকেই রুজি করে, তবে পৃথকভাবে যদি কারো উপর যদি কোরবানি ওয়াজিব না হয়, এই ক্ষেত্রে তাদের মা বাবা যদি থাকে তাহলে সকলেই ইনকাম মাকে দিবে অথবা বাবাকে দিবে।
যৌথ ফ্যামিলি অনেকেই রুজি করে, তবে পৃথকভাবে যদি কারো উপর যদি কোরবানি ওয়াজিব না হয়, এই ক্ষেত্রে তাদের মা বাবা যদি থাকে তাহলে সকলেই ইনকাম মাকে দিবে অথবা বাবাকে দিবে।
তখন বাবাকে দেওয়ার পর বাবা এটা মালিক হবে, মা এটা কি হবে?
তখন বাবাকে দেওয়ার পর বাবা এটা মালিক হবে, মা এটা কি হবে?
মালিক হবে।
মালিক হবে।
মালিকানা হওয়ার পরে তাদের উপর কোরবানি কি হয়ে যাবে?
মালিকানা হওয়ার পরে তাদের উপর কোরবানি কি হয়ে যাবে?
ওয়াজিব হবে। তখন মায়ের পক্ষ থেকে অথবা বাবার পক্ষ থেকে কি করা হবে?
ওয়াজিব হবে। তখন মায়ের পক্ষ থেকে অথবা বাবার পক্ষ থেকে কি করা হবে?
কোরবানি আদায় করা হবে।
কোরবানি আদায় করা হবে।
কথাকে ক্লিয়ার হয়েছে?
কথা কি ক্লিয়ার হয়েছে?
এবার কোন কোরবানি কি আল্লাহর নামে দিবে না আমের নামে দিবেন?
এবার কোন কোরবানি কি আল্লাহর নামে দিবে না আপনার নামে দিবেন?
ওরে কয় আর নামে কোরবানি দিছি, আর বোন নামে দিছি, আর হোলার নামে দিছি, মাইয়ের নামে দিছি, আছে না নেই?
ওরে কয় আর নামে কোরবানি দিছি, আর বোন নামে দিছি, আর হোলার নামে দিছি, মাইয়ের নামে দিছি, আছে না নেই?
আমনের নামে কোরবানি দিলে কোরবানি হইব?
আপনার নামে কোরবানি দিলে কোরবানি হইব?
আল্লাহ ছাড়া কারো নামে কোরবানি দিলে কোরবান হবে?
আল্লাহ ছাড়া কারো নামে কোরবানি দিলে কোরবান হবে?
তাইলে বলেন কোরবানি হবে আল্লাহর নামে, কোরবানি হবে ব্যক্তির পক্ষ থেকে।
তাইলে বলেন কোরবানি হবে আল্লাহর নামে, কোরবানি হবে ব্যক্তির পক্ষ থেকে।
কি বলেন?
কি বলেন?
আবার বলেন, কোরবানি হবে কার নামে?
আবার বলেন, কোরবানি হবে কার নামে?
ব্যক্তির শরীকদারের।
ব্যক্তির শরীরদারের।
কথাকে ক্লিয়ার হয়েছিল?
কথাকে ক্লিয়ার হয়েছে?